আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নিয়ে আসলাম একটি চারতলা বাড়ির ডিজাইন। খুবই মাল্টিপল একটা ডিজাইন আমরা আজকে ড্র করেছি। প্রিয় বন্ধুরা, যেখানে গ্রাউন্ড ফ্লোরে থাকবে এক ইউনিট, একটি পার্কিং এরিয়া। ফার্স্ট ফ্লোরে গিয়ে মালিক নিজে থাকবেন, সেটা হবে এক ইউনিটের, এবং সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর হবে ২ ইউনিটের। খুবই মাল্টিপল একটা ডিজাইন নিয়ে আসছি। ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কীভাবে একটি পরিবেশ বান্ধব বাড়ি আপনি তৈরি করতে পারবেন সেই আইডিয়াটা আপনি শেয়ার করবেন ইনশাআল্লাহ। আজকে এই প্রজেক্টে আমরা যেটি দেখব, বাড়িটি টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, 2D plan দেখব। এই বাড়িটি চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সেই খরচের হিসাবটি আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর নান্দনিক ডিজাইন নিয়ে আসছি, যাদের স্বল্প জায়গা আছে বাট পরিকল্পনাটা বৃহৎ, আপনার ইচ্ছা শক্তিটা বৃহৎ, তাদের জন্য আজকের এই প্রজেক্টটি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি করেছি আমরা সম্মানিত শাহেদ ইসলাম নামে এক ভদ্রলোকের জন্য। ওনার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার গৃদকালিন্দিয়াতে। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ডিজাইন করেছি। আলহামদুলিল্লাহ, ভদ্রলোক প্রবাসে থাকেন, উনি খুবই জেন্টেলম্যান, খুবই ভদ্র মানুষ। আমরা চেষ্টা করেছি ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ কাজ চলমান রয়েছে, আমরা সার্বক্ষণিকভাবে যোগাযোগ রেখেছি। এই বাড়িটি কয়েকভাবে, যেহেতু স্বল্প জায়গা, মাত্র ২৭ ফিট বাই ৩৪ ফিট জমির মধ্যে আমরা করেছি। ২ ইউনিট সাজিয়েছি, ১ ইউনিট সাজিয়েছি, আবার গ্রাউন্ড ফ্লোরে পার্কিং এরিয়া রেখেছি। সব কিছু মিলিয়ে একটি মাল্টিপল করেছি। আপনি যেহেতু এই বাড়িটি ভদ্রলোক ভাড়া দিবেন, সেদিকটা মাথায় রেখেছি যাতে ভাড়াটিয়ারা স্বাচ্ছন্দ্যে নিরাপদে বসবাস করতে পারে। একটি বাড়িতে যখন ভাড়াটিয়ারা আসবেন, সেই বাড়িটা যাতে একটু পরিবেশ বান্ধব হয়। একজন ভাড়াটিয়া যখন উঠবেন, সে দেখবে যে রুমের সাইজ কেমন, টয়লেটের ফ্যাসিলিটি কেমন, ব্যালকনির ফ্যাসিলিটি কেমন, সব কিছু ফ্যাসিলিটি দেখেই কিন্তু আপনার কাছ থেকে ভাড়া নিবে। বর্তমান যুগের মানুষ কিন্তু ২ টাকা বেশি গেলেও সুযোগ সুবিধাটা ভালো চাচ্ছেন যে না, আমি যেখানে থাকবো একটু স্বাচ্ছন্দ্যে নিরাপদে বসবাস করার জন্য যাতে মালিক পক্ষ থেকে সুব্যবস্থা থাকে, সেটি আমরা এই বাড়ির মধ্যে করেছি আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে টপ ভিউ। আমরা তিনটা ফ্লোর, তো আমরা একটা ফ্লোরের টপ ভিউ মেক করেছি। এটা হচ্ছে ক্লায়েন্ট যে ফ্লোরে থাকবে সেটা। ক্লায়েন্ট যেখানে থাকবে সেটা হচ্ছে আপনার তিনটা বেডরুম রেখেছি, তিনটা টয়লেট রেখেছি আমরা, দুটি ব্যালকনি রেখেছি, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম রেখেছি। খুবই সুন্দরভাবে আমরা ড্র করার চেষ্টা করেছি, যেটা প্র্যাকটিক্যালি আপনাদের কাছে দেখাচ্ছি। প্রতিটি রুমের ডাইমেনশন আমরা আপনাদের কাছে শেয়ার করবো ইনশাআল্লাহ। স্বল্প জায়গার মাঝে কিভাবে মেধাটাকে কাজে লাগিয়ে এটাকে ইউজফুল করা যায় সে দিকটা মাথায় রেখে আমরা করেছি। আলহামদুলিল্লাহ শাহিদ ভাই আমাদেরকে যথেষ্ট সময় দিয়েছেন, আমরা যথেষ্ট সময় নিয়ে এই বাড়িটি করেছি। প্রিয় বন্ধুরা, আপনি যদি আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। এছাড়াও আপনার যদি কোনো কোশ্চেন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, কমেন্ট বক্সে আপনি কমেন্টস করতে পারেন, আপনার জায়গার পরিমাপ উল্লেখ করতে পারেন, আমরা সেই মাপ অনুযায়ী আপনাকে ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। আপনি যদি মডার্ন হাউস ডিজাইনে প্রথম হয়ে থাকেন, ফেসবুক এবং হলে আমার অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমরা এখন বাড়িটির দ্বিতীয় তলার টপ ভিউ দেখাচ্ছি আপনাদের কাছে। তিনটি বেডরুম, তিনটি বাথরুম, একটা কিচেন রুম রেখেছি, দুটি ব্যালকনি রেখেছি। সব কিছু মিলিয়ে ভদ্রলোকের দুই পাশে রাস্তা আছে। আমরা ওনার সাইট ভিজিট করেছি, যাতে দুই পাশ থেকে বিল্ডিংটাকে ফ্রন্ট সাইড মনে হয় সেদিকটা মাথায় রেখে কিন্তু আমরা ডিজাইনটি ড্র করেছি আলহামদুলিল্লাহ। ড্রয়িং কাম ডাইনিং রুমটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে সাজিয়েছি। প্রতিটি রুমে কিন্তু ন্যাচারাল আলো বাতাসের সুব্যবস্থা আমরা রেখেছি। এমন কোনো রুম নাই যেখানে আলো বাতাস প্রবেশ করবে না। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির 2D plan. একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আপনাদের কাছে গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর সব কিছু এক্সপ্লেন করবো ইনশাল্লাহ। ফার্স্ট টাইম হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আমরা ল্যান্ড এরিয়া কভার করেছি 871 স্কোয়ার ফিট। এটা হচ্ছে র্যাম্প থাকবে আমাদের, র্যাম্প দিয়ে উপরে উঠলে এটা হচ্ছে পার্কিং এরিয়া। পার্কিং এরিয়া দিয়ে আমরা উপরে সিঁড়ি বেয়ে উপরে চলে যাব। যারা উপরে যাওয়ার যারা উপরে যাব, যারা নিচে যাওয়ার তারা নিচে যাব। গ্রাউন্ড ফ্লোর তিনটে বেডরুম রেখেছি, একটা, দুইটা, তিনটা বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট, এটা হচ্ছে ব্যালকনি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের ল্যান্ড এরিয়া কভার 27 ফিট বাই 32 ফিট 5 আমরা ল্যান্ড কভার করেছি আলহামদুলিল্লাহ। সব কিছু মিলিয়ে 871 স্কোয়ার ফিট জায়গা কভার করেছি। এটা হচ্ছে টিপিক্যাল ফ্লোর, যেখানে ক্লায়েন্ট নিজে থাকবেন অথবা ফার্স্ট ফ্লোর। এখানে হচ্ছে তিনটা বেডরুম রেখেছি আমরা, একটা, দুইটা, তিনটা বেডরুম রেখেছি, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম রেখেছি, এ একটা টয়লেট, এ আর একটা টয়লেট, এ আর একটা টয়লেট। সব কিছু মিলে এই স্বল্প জায়গার মধ্যে কিন্তু আমরা তিনটা টয়লেটও রেখেছি, দুটি ব্যালকনি রেখেছি। এটা একটা চ্যালেঞ্জিং প্রজেক্ট ছিল আমাদের লাইফে, আমাদের জন্য। আসলে আমরা যেহেতু রিকোয়ারমেন্ট আপনার জায়গা, আপনার রিকোয়ারমেন্ট, এটাকে বাস্তবায়নের দায়িত্ব হচ্ছে ইঞ্জিনিয়ার। আমরা সেটারই ফল প্রকাশ করেছি আলহামদুলিল্লাহ। শাহিদ ভাই অবশ্যই স্বীকার করবেন যে উনি যেভাবে চেয়েছেন আমরা কিন্তু সেইভাবে ওনাকে দেওয়ার চেষ্টা করেছি। হয়তো সময় লেগেছে, ওয়ান আফটার ওয়ান আফটার আমরা এটাকে অনেকবার কাটাকাটি করছি, যতটা কাটাকাটি আমরা কম্পিউটারে করছি আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে গিয়ে ফাইনাল স্টেজে আমরা পৌঁছতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে ২ ইউনিটের প্ল্যান, যেটা হচ্ছে আপনার ফ্লোরগুলো ৩ তলা এবং ৪ তলায় থাকবে। সেখানে ২ ইউনিট করে সাজিয়েছি আমরা, এটা ভাড়া দিবেন। এটা হচ্ছে লিভিং স্পেস থাকবে, কিচেন রুম থাকবে, এই একটা টয়লেট কমন থাকবে, এটা অ্যাটাচ থাকবে, একটা ব্যালকনি থাকবে। সিমিলারলি এখানে এসে আমরা যেটা করলাম, এই ইউনিটের মধ্যে ২টা বেডরুম থাকবে, একটা কিচেন থাকবে, একটা টয়লেট থাকবে। আর এখানে কিন্তু একটাই টয়লেট রেখেছি, লিভিং এরিয়া একটা। সব কিছু মিলিয়ে উপরে গিয়ে আমরা ২৮ feet 6 by 34 feet 5 land cover করেছি। উপরে হচ্ছে ৯৭৭ স্কোয়ার ফিট। এই হচ্ছে ৩টা ইউনিট আমরা যে ড্র করেছি। চলুন প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে সেটি দেখাই। ৯৭৭ স্কোয়ার ফিট জমির মধ্যে চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলার হিসাব দিয়ে নিয়ে আসছি আমরা। এই বাড়িতে কলাম পর্যন্ত কাজ করতে সব কিছু মিলিয়ে ৭,৩২,৬১২ টাকা যাবে। যেখানে সিমেন্ট যাবে ২৬১ ব্যাগ, সাদা বালু যাবে ১৯১ ঘনফুট, লাল বালু যাবে ৩৪৬ ঘনফুট, রড যাবে ৪৩৪০ কেজি, ইট যাবে ১৩,৫৫০ পিস। ছাদ পর্যন্ত কাজ করতে ছাদের বিম সহ ছাদ ঢালাই করতে লাগবে ৩,৯৯,৩৯২ টাকা। ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে ৯,৫৪,৮৫৬। সব কিছু মিলিয়ে এই বাড়িটিতে আমাদের চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ২০,৮৬,৭৪১ টাকা খরচ পড়বে। সব কিছু মিলিয়ে ফিনিশিং আইটেম সহ একতলা কমপ্লিট করতে আরও খরচ পড়বে ৮,৭৩,০০০। সব মিলাই ২৯,৬০,০০০ টাকার মধ্যে একতলা কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করছি অথেন্টিক এবং ফ্রি ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এছাড়াও আপনি যদি আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, তাহলে স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন। আশা করি উক্ত ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।